বিভিন্ন লেখক ও গবেষকদের মতে ম্যাচিউর মানুষ হওয়ার অনেক উপায় থাকলেও তারা সবাই যেসব বিষয়ে একমত তা হলো ভেবেচিন্তে কথা বলা। কারণ মুখের কথা এবং ধনুকের তীর দুটোই কিন্তু একই রকম, মানে দুটি যদি একবার বেরিয়ে যায় ওটাকে আর ফেরানো যায় না। তাই আমাদের সবার প্রিয় ইত্যাদি অনুষ্ঠানের লেখক, পরিচালক, প্রযোজক এবং উপস্থাপক হানিফ সংকেত বলেন, কথা যখন বলা হবে তখন অন্যের টের পাওয়ার আগে আমাদের ঢের ভেবে নেওয়া উচিত। এর জের কোন দিকে যাবে। যখন আপনি ভেবেচিন্তে কথা বলবেন তখন অটোমেটিকভাবেই আপনি কম কথা বলবেন, আপনার কথার মূল্য বাড়বে এবং আপনি অন্যের কথা শুনতে মনোযোগী হবেন। কথা রাখতে আপ্রাণ চেষ্টা করুন, কারণ মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায় তার নিজ কথা রাখার যোগ্যতায়। উদাহরণ, আপনি যখন কাউকে 500 টাকা ধার দেওয়ার কথা বলেন, সে মানুষটি কিন্তু আপনার উপর নির্ভরশীল হয়ে যায়। সেক্ষেত্রে আপনি হঠাৎ করে কোনো সমস্যায় পড়ে থাকলে সময় থাকতে আগে তাকে আপনার সমস্যার কথা জানিয়ে দিন। এসব ক্ষেত্রে দেখা যায় খুবই ব্যক্তিত্ববান মানুষ নিজের কাছে টাকা না থাকলেও শুধুমাত্র তার আগের কথা রাখতে অন্য কোনোভাবে টাকা ম্যানেজ করে সময় মতো সেই 500 টাকা ধার দেন, কারণ তিনি জানেন তার নিজের কথার মূল্য কতটুকু। চরিত্রবান হন, কারণ ম্যাচিউর কথার মানেই হচ্ছে চরিত্রবান। সৎ কথা বলা, সৎ পথে চলা, সৎ উপদেশ দেওয়াই চরিত্রবান হওয়ার মূল ভিত্তি। চরিত্রবান মানুষ সবসময় নৈতিক হন এবং অন্যরা তাদের মাধ্যমে উপকৃত হন। কাজেই অন্যরা তাদের ম্যাচিউর মানুষ বলে মনে করেন। শেষের তিনটে জিনিস আপনাকে একই সাথে ম্যাচিউর এবং কৌশলী করবে। ভালো থাকবেন, মহান আল্লাহ আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।